খুশি পারান তো দাও কে না হ দেখিয়ে দেই।
আমি সবাই কইয়ে দেবো।
ভাই কইস না ভাই, তোর ভাই।
আলামিনে যে জিনিস দেখতে কি সবাই কই দিমু।
কি দেখছো?
হুনো হুনো।
আইতে।
দা আলামিনে যে জিনিস দেখলাম সবাই জানিয়ে দেবো, বুঝছো?
কি দেখছো?
হুনো, আমি তোমার কই। সত্যিকারে ও আমার আমি দোস্ত, কি করো? জানো, আমরা আলামিনে একটা কিছু দেখছি। আরো মেয়েটা যাই নিতে পারি। হাসাই মেয়ে। না রে, এটা কথা কিন্তু পেটে দিচ্ছে, মনে হইতেছে না। ও মনে পড়ছে আল্লাহ আমি কি করছি। আল্লাহ মেন্ডেসকে খাবারের কথা সালার না রে।
হাই হাই, কি হলো? আজকে তো আলামিন রে খেপানোর কথা, যাই খেপে আসি। ওই আজকে না আলামিন রে খেপানোর কথা, যাই আলামিন রে খেপে আসি। শালার কয়দিন ধরে তো ঘুরবার যাই না রে, আজকে ঘুরে হিগাতে কেউ থামি উঠা ঘুরে যাই এ ঘুরে হুন্ডা রাতে কিনছি 3 লাখ দিয়ে। শালারা দেখলো না কি রে? হ্যাঁ হ্যাঁ, ঢালাই দেখলো না কি রে?
ওই যে ওই যে আলামিন না? ওই শালা দৌড়।
আল্লাহ, আমার হাড্ডিটা গরম হয়ে গেল রে। আমার হুন্ডাটা 3 লাখের হুন্ডা ভাঙে গেছে রে। ইস রে, আজকে সার্ভিস দে দুমু রে। ই ডেটল দে দুমু রে। ই আজকে গুয়া দে দুমু রে। আমার আজকে ভালো লাগলো রে।
গেছে ভাই, আপনি অটো গেছেন কে?
ভাই,
হ হ, কে বলি কেন দেখে নদী যাই।
ইস, ছেলে আজকে হলো না রে।
মনটা তো
আর বাবা আল্লাহ ভাই, এমন গরম দিব।
চিনতে পারতেছি না তো।
শব্দ হয় কার রে?
ও ভাই, তুমি?
ও বন্ধু, তুমি নাকি?
বন্ধু, আমি তোমারে মুখ যে শিশুকে তো মুখে সবাই কইয়া দিছি।
কে বন্ধু কই কইলা কে? তোমার না কইলাম কইও না।
আমি কইয়া দিছি।
বন্ধু মাফ চাই বন্ধু।
আমি কইয়া দিছি। আমি কইয়া দিছি না, আমি কইয়া দিছি।
না বন্ধু, মাফ চাই। বন্ধু, তোমার আজকে পাইছি বন্ধু, তাহলে
আরে কমু। আহ! ও! আহ! আহ! ও! উড়ি রে।
শালারে মারবার যেত আমি কই যাই রে।
আর মারি না বন্ধু, আর করুম না বন্ধু, আর করুম না, আর করুম না, আর করুম না, আর করুম না বন্ধু, তুমি আর মারো না।
আমি বুঝছি না মারে।
আলামিন, তোর নামে সবাই হাত পেয়ে দিছি।
হাত কই দিছি না ভাই, মাফ না করলে ভাই কারো কইেন না ভাই, কইেন না ভাই, ভাই কইেন না ভাই।
হ্যাঁ, কইয়া দিছি, কইয়া দিছি, কইয়া দিছি,
আমি ভাই ওকালে ভাই মুখ দিতে পারুম না ভাই জনসংখ্যার সামনে ভাই।
কইয়া দিছি।
ভাই তাও কইেন না ভাই, ভাই আমার মনটা ভাই ভীষণ খারাপ ভাই, আমার বউ মরে গেছে ভাই, আমি মরে যাবো। ও ভাই আমি মরে যাবো ভাই, কইেন না। ওর খরচটাও করুম শালা, টাকা পয়সা নাই রে।
আলামিন, কি শুনলাম?
কি শুনলাম? আমার ধনুল্লা না না কি শুনলা?
আজ সব কিন্তু কয়া দিছে
কোন কথা ভাই?
তুমি সুস্থ করবা গেছিলে।
ভাই এটা কোন কি ভাই?
সবাই কয়া দিছে।
ভাই ভাই আমার কুয়ার কেমন মাথায় গেল
কেমন উঠলো?
ভাই, এই যে বা ভাই কইন না ভাই, ভাই মাপ চাই, ভাই মাপ চাই, ভাই মাপ চাই।
কেমন উঠলো? কম না কে ভাই, কম না কে? কয়া দিব আমি সবাই, কয়া দিব আমি সবাই, কয়া দিব আজকে। আমি জায়গা খবর করে
আর পালা তো শিক্ষা হইল না।
শালা যেদিন গায়ে ওদিন মরি রে বাবারে। আমার মাথায়।